তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আজকের আবারও একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কেমন হতে চলেছে ভিডিওটা। তো আজকে বন্ধুরা আমাদের অনজিসি কাজ এই লোকেশানেই পড়েছে, যেটা কিনা অ্যাকচুয়ালি সত্যিকারের ডেঞ্জারাস। আর গুজরাটের লোকের কথা শুনে এটা বুঝতে পারলাম যে একটা জায়গা আছে এখানে সবেদা বাগান বলে, তো ওখানে নাকি গোস্ট বলতে অ্যাকচুয়ালি বাংলায় যাকে বলে ভূত, ভূতের দেখা পাওয়া যেতে পারে বন্ধুরা। তো আমরা অ্যাকচুয়ালি বন্ধুরা এখন বর্তমানে পাঁচটা বাজে, তো পাঁচটার সময় এসেছি। আর এখানে বলে নাকি বিকেলের টাইমেই দেখা পাওয়া যায়। তো বন্ধুরা আমরা কিন্তু বাঙালি মানুষ, আমাদের বুকের পাটা আছে বন্ধুরা, তোমাদের জন্য দেখাবো না এমন কোনো ব্যাপার না। আর আজকে আমাদের সঙ্গে আছে ক্যামেরাম্যান সোমনাথ, আর ম্যানেজ করতে হয়েছে তোমাদের জন্য, বুঝতেই পারছো তো বন্ধুরা। বেশি না দেরি করে আমরা ওখানে যাব আর দেখবো সত্যি সত্যি ভূত আছে কি মিথ্যে মিথ্যে বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখা যাক ওখানে। তো আসো আমাদের সাথে, ভিডিওটা এনজয় করতে করতে স্কিপ করবে না বন্ধুরা, একটা একটা পয়েন্ট দেখবে, হয়তো তোমরাও ভূতের দেখা পেতে পারো। আমি তো লাইফে প্রথমবার দেখবো বন্ধুরা। তো চলো, ওই দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে কিন্তু জঙ্গলটা আছে বেসিক্যালি, তো ওখানে যাব, একদম ঘন কালো জঙ্গল। তো চলো ওই জঙ্গলে গিয়েই কিন্তু পুরো দেখা হচ্ছে বন্ধুরা। তো গাইস ফাইনালি আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ ওখানে ওই দেখো বন্ধুরা কালো একদম ঘন জঙ্গল, যেখানে আমরা ভয় পাচ্ছি সত্যিকারের প্রথমবার যেহেতু। তো দেখা যাক বন্ধুরা, তোমাদের তো রিস্ক নিতেই পারি তাই না। তো চলো বন্ধুরা ভিতরে প্রবেশ করি, পুরোটা কিন্তু ঘুরেই তোমাদের দেখাবো যে আসলে আছে কি না। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ঘন কালো জঙ্গল, যেখানে কিনা একটু আলো পর্যন্ত পৌঁছাচ্ছে না বিকেলের টাইম, আর এত দুপুরের এত আলো চলে গেলে তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে না। তো আমরা প্রথমে কেবিল বিছানোর সময় এখানে কিন্তু আলো একদম ছিল না, পুরো কালো, ভয় ভয় লাগছিল। ওরা বলছিল যে ভূত আছে, তো জানি না, তো তখন ঢুকিনি, আর এখন সাহস করে এসেছি আমরা। দেখতে পাচ্ছি পুরোটা অন্ধকার, এটা কিন্তু সবেদা বাগান অ্যাকচুয়ালি, ফল ধরেনি যেহেতু দেখা যাচ্ছে। বন্ধুরা পুরোটা কিন্তু ঘুরেই দেখবো আর তোমাদের দেখাবো ভূত। তো দেখা যাক ভূত দেখতে পাই কিনা, এখনো কিন্তু দেখা পাইনি বন্ধুরা। এই ওটা কি, ওটা কি এখন দেখলাম কালো মতন। ভাই সত্যি কিন্তু আমার ভয় লাগছে যেহেতু প্রথমবার। চলো বন্ধুরা আর একটু দেখা যাক, যদি বন্ধুরা সত্যি সত্যি দেখতে পাই বন্ধুরা এখানেই ভিডিও পোস্ট করে দৌড়াবো। বন্ধুরা ভয়ানক কিন্তু আওয়াজ আসছে একটা, একদম বলতে কি শুনশান, একদম কিচ্ছু নেই, ভয়ানক একটা আওয়াজ আসছে, কিন্তু কোথা থেকে আসছে বুঝতে পারছি না।
যাই হোক, থাকা কি থাকা কি থাকা কি আমাদের একদম জরুরি? চলো বন্ধুরা, এতটা যখন চলে এসেছে আর একটু গভীর দিকে যাই। আর ওই দিক থেকে, ঠিক ওই দিক থেকে আওয়াজটা আসতেছে, জানি না কিসে। হ্যাঁ, হতেই পারে এখানে বন্য প্রাণীও থাকতে পারে, তো মিটি মিটি ভয়ও পাচ্ছি। দেখা যাক আর একটু ভেতর দিকে গিয়ে। ও ওই দেখো, ওই দেখো, এইখানে যেন কালা কি একটা বেশ দেখতে পেলাম বন্ধুরা। তোমরা ক্যামেরায় দেখতে পেয়েছো কিনা জানি না, এক্ষুনি দেখলাম, এক্ষুনি উধাও, দু মিনিটের মধ্যে বন্ধুরা উধাও। সত্যি বন্ধুরা গা কাঁটা দিয়ে উঠছে, সে ফিলিংসটা যে কীভাবে হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, জানি না কি আছে। বন্ধুরা আমরা কিন্তু পরে পরে আরো ভেতরের দিকে ঢুকছি, যত ঢুকছি আরো ভয় আতঙ্ক আরো বাড়ছে। যেসব আসার পর থেকে যেসব ঘটনা ঘটছে সত্যিকারে, তা আলাদাই ফিলিংস বন্ধুরা, আর গা ছমছম করে উঠছে। জানি না বন্ধুরা ভেতরে যাওয়া ঠিক হবে কিনা, তবে এখন পর্যন্ত যাচ্ছি, দেখা যাক কি হয় আমাদের সঙ্গে। ভগবানের কৃপায় যাতে কিছু খারাপ কিছু না হয়, প্রার্থনা করে। বন্ধুরা থাকবো না, কি বলবো বন্ধুরা, এত এত ভয়ানক আওয়াজ আর এত এত খারাপ কিছু দেখলাম বন্ধুরা, আর আর কোনো মতে থাকতে পারলাম না। কোনো রকম বন্ধুরা জানটা নিয়ে বেরিয়ে চলে এলাম। আর বন্ধুরা সত্যি সত্যি ভয়ানক জায়গা এটা, গুজরাটে এটা সবথেকে খাতারনাক জায়গা, যেটা মানুষজন বলেছে অ্যাকচুয়ালি রিয়েল। আমরা অবিশ্বাস করেছিলাম, কারণ আমরা বাঙালি, আমরা তো বললাম সাহস যেহেতু আছে তাই জন্য তোমাদের জন্য একটু রিস্ক নিলাম, যদিও আর কোনোদিন করবো না বন্ধুরা। যত তাড়াতাড়ি এখানে কাজ শেষ হবে খুব তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি ভালো। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইন্টারেস্টিং লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটার পাশে থাকবে, কারণ এরকম ভিডিও কিন্তু তোমাদের জন্য আসতেই থাকবে। আর বেল আইকন দাবাতে ভুলবে না।